পরিমাণ গরম পড়ে গেছে তা বলার মতো না, একদম ফ্যান ছাড়া আর এখন থাকা সম্ভবই না।
ও মামা, গরুর পাইলে পাও কটলি।
বলো। বাবা
হ্যাঁ,
ক্যামেরা তোর নাম গেছি।
হ্যাঁ, ঠিক আছে, আমরা একটা গরিব মানুষ। হ্যাঁ, আমি একটা গরিব মানুষ। আমি একটা ধনী মানুষ। আমি একটা বড় লোক।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে গরুর পাও আনছে। তো গরুর পাও খাইতে কিন্তু অনেক মজা, কিন্তু পরিষ্কার করতে এত কষ্ট। তো এদিকে আমার বাড়ি গরিব মানুষ, ভাঙাচোরা বাড়ি আর কি। তো আমার দেখা যাচ্ছে অনেকটুকুই জায়গা আর কি, কিন্তু ওইভাবে বাড়ি করা হয় নাই। তো ওটা আমাদের চালতা গাছ, চালতা গাছে এত পরিমাণ পাতা পড়ে কি বলবো। তো আমি এমন অত সুন্দর করে ভিডিও করতে পারি না, একটু চেষ্টা করি করার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।